দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া মোটের ওপর শান্তিপূর্ণভাবে দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন হচ্ছে বলে সন্তোষ প্রকাশ করলেন দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম এর প্রার্থী সুজন চক্রবর্তী এদিন সকাল থেকেই বিভিন্ন বুথে বুথে ঘুরে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ কথা বললেন তিনি না এমনি বেশিরভাগ জায়গাতেই মানুষ নিশ্চিন্ত মনে ভোট দিতে পারছে কিন্তু সব জায়গাতেই তৃণমূল নানান রকম ডিস্টার্ব করার চেষ্টা করছে কোন কোন জায়গাতে এজেন্টদের সেট করা হয়েছে ঢুকতে পারবে না কাল রাত থেকেই হয়েছে কাল রাত্রে আমি একটা জায়গা দেখেছিলাম বটে পানিহাটি বিধানসভা সেখানে একটি ওয়ার্ডে কয়েকটা বুথে এজেন্টদেরকে সেট করা হয়েছে ঢুকেছে ঢুকেছে বেরোলেই দেখে নেব এই একই রকম খর্দাতেও একটা জায়গাতে করা হয়েছে কয়েকজন এজেন্টকে আটকে দিয়েছে আমি যাবো সেখানে দমদমেও একই রকম ভাবে কাউন্সিলরের নেতৃত্বে বাইক বাহিনী গণ্ডল পাকাচ্ছে বলে একটা এরকম ঘটনা রয়েছে বিদিয়াপাড়া জায়গাতে সাধারণভাবে মানুষ ভোট দিচ্ছেন এবং শান্তি ভোট দেওয়ার চেষ্টাতে মানুষ আছেন কিন্তু তৃণমূলী বাহিনীর বাধা আছে খুবই ফোর্সেস আছে কিন্তু ফোর্সেসকে যে যারা পরিচালনা করছে সেটা একটু অ্যাক্টিভ না হলে ফোর্স থাকলে খুব লাভ হয় না সবসময়তে

বাহিনী সিন্ডিকেট রাজ লুঠের কারবার কোথাও কোনো অশান্তি না ভেবে কি এটাই তো তৃণমূল এই কারণেই তো মানুষ রুখতে চাইছে